আপনারা সবাই জানেন যে আমি প্রতি মাসে কিন্তু একটা গিভওয়ের আয়োজন করে থাকি আপনাদের জন্য, সেখান থেকে অনেকে পান আবার অনেকে আবার পান না। সো আমি কিন্তু আপনাদের স্মার্টফোন থেকে শুরু করে কিন্তু smart watch, neckband, T W S, earbuds, তারপর হচ্ছে কি আমব্রেলা, টি শার্ট, এগুলা কিন্তু আমি আপনাদেরকে প্রতিনিয়ত গিভওয়ে করে থাকি। প্রতি মাসে আমাদের এই আয়োজনটা হয়ে থাকে। সো এই গিভওয়ে থেকে অনেকে আবার পান, অনেকে আবার পান না। যারা পান অনেকে খুশি হন, আর যারা পান না তারা সবাই অনেকে বিরক্তটাই বেশি হন। সো আসলে বিরক্ত হওয়ার কিছু নেই, আপনারা কমেন্ট করে যান। কারণ হচ্ছে যে এখানে আপনারা কমেন্ট করেন মিনিমাম হচ্ছে পাঁচশো, ছয়শো, এক হাজার, দুই হাজার পর্যন্ত এখানে কমেন্ট হয়। এই কমেন্ট থেকে কিন্তু আমি গিভওয়ে করে থাকি মিনিমাম আপনার হচ্ছে চল্লিশ জন, তিরিশ জন এরকম কমেন্ট করে থাকি, এরকম গিভওয়ে করে থাকি। সো এই গিভওয়ে থেকে কিন্তু আপনারা যারা পান আসলে তারা তো পানই, যারা পান না আসলে আমার করার কিচ্ছু নেই। কারণ হচ্ছে যে আমি এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু আপনাদের প্রত্যেকটা কমেন্ট, আমি কিন্তু কারো কমেন্টই বাদ দিই না। এই দেখেন আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমি এইভাবে কাটিং ফিটিং করে, এভাবে কাটিং ফিটিং করে কিন্তু আপনাদেরকে লটারি হিসাবে দিয়ে থাকি। এছাড়াও আমি আবার মাঝে মাঝে কী করে থাকি আপনারা দেখছেন যে গত গত ষোলোই আগস্ট আমি কিন্তু গিভওয়ে করছি, কিন্তু আমি লাইভে এসে লাইভে এসে গিভওয়ে করছি, সেটা অনেকের পছন্দ হয়েছে, আবার অনেকের পছন্দ হয় নাই। সো আমি চাচ্ছি আপনারা কমেন্ট করেন যে আপনাদের কিভাবে কিভাবে গিভওয়ে করলে আপনাদের জন্য ভালো হয়, কিভাবে আপনাদেরকে আমি সাপোর্ট দিলে আসলে আপনাদের জন্য ভালো হয়, সেটা আপনারা কমেন্টে লিখবেন। আসলে আপনারা কমেন্টে না লিখলে আমি বুঝবো না। এই যে দেখছেন যে আমি কিন্তু আপনাদের প্রত্যেকের কমেন্টগুলো কিন্তু এইভাবে লটারি করি, অনেকের এটা পছন্দ, অনেকের আবার লাইভে এসে প্রশ্ন করা এটা অনেকের পছন্দ। যাই হোক, এবার কিন্তু আমি আপনাদের উপর ছেড়ে দিলাম কোন সিস্টেমে আপনারা গিভওয়ে নিতে চান, কোন সিস্টেমে গিভওয়ে করলে আপনাদের জন্য সুবিধা, কোন সিস্টেমে গিভওয়ে করলে আপনাদের জন্য অসুবিধা, অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন। কারণ আমি কমেন্টের উপর ভিত্তি করে এবার আমি আপনাদেরকে গিভওয়েগুলো করব। আপনাদের কোন সিস্টেমটা ভালো লাগে সেটা বলবেন, কোন সিস্টেমটা ভালো লাগে না সেটাও আপনারা বলবেন। কারণ হচ্ছে যে আপনাদের উপর ভিত্তি করে কিন্তু আমি এই গিভওয়েগুলো করে থাকি। এই যে আপনারা দেখতেছেন যে আমি কিন্তু কাটিং ফিটিং করে এইভাবে লটারি করে থাকি মাঝে মাঝে। আবার দেখেন যে আমি আপনাদের লাইভে এসে আপনাদের প্রশ্ন করি, লাইভে এসে অনেকে পছন্দ লাইভে লাইভটা, কারণ অনেকে দেখা যায় যে ফোন সম্পর্কে ভালো বুঝে, তারা ঠাস ঠাস করে এসে লিখে ফেলে। আবার অনেকে আছে যারা ফোন সম্পর্কে অনেক কিছু বুঝেন না, তারা দেখা যাচ্ছে যে ভাই না ভাই আগের সিস্টেমটাই ভালো ছিল, আগের সিস্টেমটাই আপনি করেন। সো আমি এইবার দেখব কাদের সংখ্যা বেশি হয়, যাদের সংখ্যা বেশি হবে আমি তাদের প্রশ্ন, তাদের কোশ্চেনটা রেখে ওই সিস্টেমটাই আমি চালু করবো ইনশাল্লাহ সামনে মাসে। আর হ্যাঁ, আপনারা দেখতে পারবেন যে আমি প্রতিটা ভিডিওতে আমি চেষ্টা করি আপনাদেরকে রিয়েল কিছু দেওয়ার, রিয়েল কিছু খাওয়ার, রিয়েল কিছু চেষ্টা দেওয়ার চেষ্টা করি। কারণ হচ্ছে যে আমি আপনাদের স্কিপ টেপ কোনো কিন্তু আমি বাই ভিডিও কিন্তু আপনাদের আমি খাওয়াই না, আমি খাওয়াবো না, আমি ভবিষ্যতেও খাওয়াবো না। আমি ইনশাল্লাহ চেষ্টা করব যে আপনাদেরকে ভালো কিছু দেওয়ার, ভালো কিছু করার এবং ভালো কিছু সাপোর্ট করার। কারণ এইভাবে আমি আমি আমার উদ্দেশ্যই ছিল যে আপনাদেরকে যে গিভওয়েগুলো করবো সেটা যেন কোনোভাবে দুর্নীতি না হয়। অনেকে দেখা যাচ্ছে অনেকেই গিভওয়ে করে থাকে, বাটপাড়ি পাটপাড়ি করে থাকে। আমি আসলে ভাই আপনাদেরকে স্কিপ টেপ কোনো কিছু খাওয়াইতে চাই না। আমি যা করব সব কিছুই কিন্তু রিয়েলভাবে করব। আপনারা দেখবেন যে আমার প্রত্যেকটা প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি চেষ্টা করি যে আপনাদেরকে রিয়েল কিছু দেওয়ার, রিয়েল কিছু খাওয়ানোর। অনেকে মনে করেন যে ভাই না এখানে দুর্নীতি হয়, এখানে এটা হয়, এখানে সেটা হয়, আসলে কিন্তু ভাই তা না। এখানে যা ওঠে আমি তাই আপনাদেরকে দেখাই, এখানে যা হয় তাই আপনাদেরকে দেখাই। অনেক সময় দেখা যায় যে আমি লাইভে, সরাসরি লাইভে আসি, সেটাও যদি আপনাদেরকে যদি মনে হয় যে আমি এটাও ফেক, আসলে কি ভাই আমি কি বলবো, অনেকে মনে করেন যে এটা ফেক, অনেকে ফেক ভাবেন। আসলে ভাই এটা আমি এখানে কোনো কিছু ফেক কিছু আপনাদের খাওয়াচ্ছি না ভাই, আমি এখানে যা করি সব কিছু রিয়েল ভাই, এখানে সব কিছুই রিয়েল। আপনারা যদি মনে করেন যে এটা ফেক, আসলে আপনাদের দরকার নাই এখানে কমে আসার বা কমেন্ট করার। আমি আপনাদেরকে চেষ্টা করি, আমি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করতেছি। সো আপনারা অবশ্যই আমার এই ভিডিওগুলো দেখবেন, অবশ্যই শেয়ার করবেন বা সাবস্ক্রাইব করবেন, আপনারা পাশে থাকবেন, দেখবেন ইনশাল্লাহ আমি সামনে আপনাদের জন্য আরও ভালো কিছু নিয়ে আসার নিয়ে আসার চেষ্টা করব।